Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাসে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্স বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC-1 পেপারটি আছে বা MDC-1 পেপারটি আছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বা টপিক বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্য। এই পার্থক্যের প্রশ্নটি নিয়ে বিশদে আলোচনা করব এবং ভিডিওর শেষে তোমাদের এর যে উত্তর 250 ওয়ার্ডে লিখতে হবে টিকার জন্য, সেই উত্তরটিও আমি ভিডিও ক্লাসে প্রোভাইড করব। তা বৌদ্ধ এবং জৈন ধর্ম এদের যে পার্থক্য, সেই পার্থক্য আলোচনা করার আগে এই ধর্মের মধ্যে মিলগুলো কোথায় রয়েছে, তার মধ্যে যে সাদৃশ্যটা কি রয়েছে সেটা কিন্তু আলোচনা করতে হবে এবং এই পয়েন্টের উপর বেস করে তার সাদৃশ্য আলোচনা করতে হবে। তারপর তার যে বৈসাদৃশ্য, কোথায় তার পার্থক্যগুলো রয়েছে সেটাও কিন্তু এই পয়েন্টের উপর বেস করে সেগুলোকে আলোচনা করতে হবে। দেখো, বৌদ্ধ এবং জৈন ধর্ম, বৌদ্ধ এবং জৈন ধর্মের এই দুটি ধর্ম প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসেবে গড়ে ওঠে এবং এই প্রতিবাদী ধর্ম আন্দোলন কাকে বলে এ বিষয়ে একটি ভিডিও লেকচার ক্লাস আমি ইতিপূর্বে আমার চ্যানেলে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেটিও তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতিবাদী ধর্ম আন্দোলন, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। এরপর আমরা আলোচনা করব আমাদের মূল প্রশ্ন বা টপিকে। দেখো, বৌদ্ধ এবং জৈন ধর্ম, বৌদ্ধ এবং জৈন ধর্ম গড়ে ওঠে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। তার আগে ভারতবর্ষে কি ধর্ম ছিল? হিন্দু ধর্ম ছিল, ব্রাহ্মণ্য হিন্দু ধর্ম। তা সেই ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করে ভারতবর্ষে গড়ে ওঠে এই বিভিন্ন ধর্ম গড়ে ওঠে। তার মধ্যে প্রধান ছিল বৌদ্ধ এবং জৈন ধর্ম। এই বৌদ্ধ এবং জৈন ধর্ম, এই দুটি ধর্ম প্রায় একই রকম আর্থসামাজিক প্রেক্ষাপটে কিন্তু এদের উত্থান ঘটেছিল। প্রতিবাদী ধর্ম আন্দোলন যে প্রশ্নটি বিশদে আলোচনা করেছি, সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একই রকম প্ল্যাটফর্মে বা একই রকম প্রেক্ষাপটে, সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে এই দুটি ধর্মের কিন্তু উত্থান হয়েছিল। তাই স্বাভাবিকভাবে এই দুটি ধর্মের মধ্যে অনেক মিল রয়েছে, আবার পাশাপাশি এই দুটি ধর্মের মধ্যে অনেক বৈসাদৃশ্য বা পার্থক্য রয়েছে। তা দেখো, আমরা প্রথমে সাদৃশ্য নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট যেটা রয়েছে প্রচারক, এর প্রচারকদের নিয়ে কিন্তু এদের মধ্যে মিল রয়েছে। প্রচারকরা ছিলেন ক্ষত্রিয়, মানে বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধ এবং জৈন ধর্মের প্রচারক বর্ধমান মহাবীর, উভয়েই ক্ষত্রিয় পরিবারের সন্তান ছিলেন। এই বিষয়টাই কিন্তু এই দুটি ধর্মের প্রথম মিল বা সাদৃশ্য। এরপরে 2 নম্বর আছে দেখো, জন্মান্তরবাদ, কর্মফলবাদ। উভয় ধর্মই, বৌদ্ধ এবং জৈন ধর্ম, উভয় ধর্মেই এই কর্মফলবাদ এবং জন্মান্তরবাদের উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
পূর্বজন্মের কৃতকর্মের ফল ভোগ করার জন্য মানুষ বারংবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করে। এ বিষয়টি নিয়েও যে অষ্টাঙ্গিক মার্গ বলে যে প্রশ্নটি আছে সেটিও ভিডিও ক্লাস আমি এর আগে আমার চ্যানেলে দিয়েছি, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। তা এই দুই ধর্মে মনে করা হয় যে পূর্বজন্মের কৃতকর্মের ফল ভোগ করার জন্য মানুষ এই পৃথিবীতে বারংবার জন্মগ্রহণ করে এবং তাকে এই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়, মানুষ বারবার সেই দুঃখ পায়। তাই এই উভয় ধর্মেই এই কর্মফলবাদ এবং জন্মান্তরবাদ এই দুটি বিষয়কে কিন্তু সমান গুরুত্ব দেওয়া হয়েছে। এটাও কিন্তু এই দুই ধর্মের মধ্যে একটা প্রধান মিল বা সাদৃশ্য। অহিংসা নীতি, উভয় ধর্মেই অহিংসা নীতির উপর গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই যে হিংসা পরিত্যাগ করা, অহিংসা নীতি গ্রহণ করা, এটাই কিন্তু এই দুই ধর্মের প্রধান বৈশিষ্ট্য। চারের পয়েন্ট দেখো, বেদ, জাতিভেদ প্রথা, ব্রাহ্মণবাদ। উভয় ধর্মেই বেদের যে অপৌরসেতা, হিন্দু ধর্মের যে জাতিভেদ প্রথা, ব্রাহ্মণ্যবাদের যে আধিপত্য ব্রাহ্মণদের, এই বিষয়গুলো কিন্তু উভয় ধর্মেই অস্বীকার করা হয়েছে এবং এর বিরুদ্ধে তীব্র জনমত গড়ে তোলা হয়েছে। এটিও কিন্তু একটি সাদৃশ্য উভয় ধর্মের মধ্যে। এবং এগুলোর বিরোধিতা করার পাশাপাশি সামাজিকভাবে সাম্য প্রতিষ্ঠা করা, যে সমাজে সবাই সমান, এই বিষয়টাও কিন্তু উভয় ধর্মে গুরুত্ব দেওয়া হয়েছে। এগুলোর বিরোধিতার পাশাপাশি সামাজিক সাম্য প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে উভয় ধর্মে। এরপরে দেখো যাগযজ্ঞ, পশু বলি হত্যা। এই যে যাগযজ্ঞ, হিন্দু ধর্মের ব্রাহ্মণ ধর্মের যাগযজ্ঞ প্রথা, পশু বলি বা পশু হত্যা করা বা মূর্তি পূজা করা, আচার সর্বস্বতা, ব্যয়বহুল যে আচার সর্বস্বতা, এগুলোর বিরুদ্ধে তীব্র জনমত গড়ে তোলা হয়েছে উভয় ধর্মেই। এরপরে দেখো এর যে পূর্ব ভারত বলে একটা পয়েন্ট আসছে। পূর্ব ভারত বলতে দুটি ধর্মই কিন্তু পূর্ব ভারতেই তার প্রাথমিক যে প্রসার, সেই প্রসার লাভ করেছিল পূর্ব ভারতে। বৌদ্ধ এবং জৈন ধর্মের উত্থান হয় পূর্ব ভারতে, প্রসারও ঘটে পূর্ব ভারতে। এরপরে দেখো পৃষ্ঠপোষকতা, উভয় ধর্মই, বৌদ্ধ এবং জৈন ধর্ম উভয় ধর্মই কোনো না কোনো রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে এবং এটাই একটা সাদৃশ্য। এবং ভাষা, দেখো উভয় ধর্মই উচ্চবর্ণের মুঠোয় থাকা যে সংস্কৃত ভাষা, তার পরিবর্তে এই গৌতম বুদ্ধ এবং মহাবীর এনারা সাধারণ মানুষের যে কথ্য ভাষা, প্রাকৃত, পালি এরকম ইত্যাদি ভাষা তারা কিন্তু তাদের এই ধর্ম প্রচারের মাধ্যম হিসাবে তারা ব্যবহার করেছে। তাই এখানে সাদৃশ্যগুলো কি আমরা আরেকবার একটু চোখ বুলিয়ে নিই। প্রথমে হচ্ছে উভয় ধর্মের প্রচারকরা ছিলেন ক্ষত্রিয়, মানে গৌতম বুদ্ধ এবং মহাবীর, এবং উভয় ধর্ম জন্মান্তরবাদ, কর্মফলবাদে বিশ্বাসী, যে মানুষ বারংবার জন্মগ্রহণ করে তার পূর্বজন্মের কৃতকর্মের জন্য। উভয় ধর্ম অহিংস নীতিতে বিশ্বাসী। উভয় ধর্ম বেদের অপৌরুষেয়তা, জাতিভেদ প্রথা, হিন্দু ধর্মের ব্রাহ্মণ্যবাদের যে শ্রেষ্ঠত্ব, এগুলোর বিরোধিতা করেছে এবং বিরোধিতার পাশাপাশি তারা সামাজিক সাম্য প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। যাগযজ্ঞ প্রথা, পশু বলি হত্যা, এগুলো তারা বিরোধিতা করেছে এবং উভয় ধর্ম কোনো না কোনো রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছে। উভয় ধর্ম পূর্ব ভারতে বিস্তার লাভ করেছে এবং উভয় ধর্ম পালি প্রাকৃত ভাষা ব্যবহার করেছে সংস্কৃত ভাষার পরিবর্তে। তো এই সাদৃশ্যের বিষয়টি কিন্তু আমাদের প্রথমেই আলোচনা করতে হবে বৌদ্ধ এবং জৈন ধর্মের পার্থক্য নিয়ে আলোচনা করার আগে। এরপর আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে এর বৈসাদৃশ্য, এর পার্থক্য, মানে এই দুই ধর্মের মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখো, প্রথমে যে বিষয়, যে এই দুটি ধর্ম একই সময়, হ্যাঁ, একই সময় কিন্তু এই দুটি ধর্ম উত্থান ঘটে, তবু এই দুটি ধর্মের মধ্যে একাধিক পার্থক্য লক্ষ্য করা যায়। প্রথম পার্থক্য এর প্রচারকে পার্থক্য। দেখো, বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধ আমরা জানি, আর জৈন ধর্মের প্রচারক বর্ধমান মহাবীর। কিন্তু বর্ধমান মহাবীরের আগে আরো 23 জন জৈন তীর্থঙ্করের আবির্ভাব ঘটে। পার্শ্বনাথ, ঋষভদেব, আদিনাথ, শম্ভুনাথ, এরকম একাধিক নাথ আছে, 23 জন তীর্থঙ্কর আছে এবং তাদের সময় থেকেই কিন্তু জৈন ধর্মের উত্থান ঘটে। এবং শেষ তীর্থঙ্কর, 24তম তীর্থঙ্কর ছিলেন মহাবীর, বর্ধমান মহাবীর। তো সেখানে বৌদ্ধ ধর্মে একজন প্রচারক এবং জৈন ধর্মে সেখানে কিন্তু 24 জন প্রচারক রয়েছেন। এরপরে দেখো 2 নম্বর পয়েন্ট, জাতিভেদ পুরোহিত প্রাধান্য। দেখো, উভয় ধর্মেই জাতিভেদ পুরোহিত প্রাধান্যের বিরোধিতা করা হয়েছে ঠিকই, তবে জৈন ধর্মে এই জাতিভেদ প্রথাকে, মানে হিন্দু ধর্মের এই জাতিভেদ প্রথাকে কিন্তু যে খুব বেশি গুরুত্ব দেননি এবং পুরোহিতদের যে প্রাধান্য সেটাকে কিন্তু মেনে নেওয়া হয়েছে জৈন ধর্মে। আর বৌদ্ধ ধর্মে এই দুটি বিষয় কঠোরভাবে সমালোচনা করা হয়েছে। সেখানে জৈনরা কিছুটা মেনে নিয়েছেন ব্রাহ্মণদের আধিপত্য এবং জাতিভেদ প্রথা উপরে বেশি গুরুত্ব তারা দেননি। এরপর দেখো প্রাণের অস্তিত্ব। উভয় ধর্মেই এই প্রাণের অস্তিত্বের ব্যাপারে শ্রদ্ধাশীল, তবে বৌদ্ধ ধর্মে এই প্রাণের অস্তিত্বের বিষয়টা কিন্তু সর্বব্যাপী নয়। যেখানে জৈনরা একটা জড়বস্তুর ভিতরেও প্রাণের অস্তিত্ব খুঁজে পান, সেখানে বৌদ্ধরা কিন্তু অতটা সেইভাবে দেখে না জড়বস্তুকে। তাই এই প্রাণের অস্তিত্ব যেমন বৌদ্ধ ধর্মে যতটা সর্বব্যাপী, মানে সর্বব্যাপী নয়, কিন্তু জৈন ধর্মে সেটা কিন্তু অনেক বেশি সর্বব্যাপী ছিল। তারা প্রতিটি জড়বস্তুর ভিতরেও তারা প্রাণের অস্তিত্ব দেখতে পেতেন। পরেরটায় দেখো রয়েছে অহিংসা নীতি। উভয় ধর্মেই আমি বলেছি যে প্রধান বৈশিষ্ট্য অহিংসা নীতি, তবে এক্ষেত্রে জৈনরা আরো বেশি কঠোর। জৈনরা সামান্য কীট পতঙ্গকে হত্যা করাকেও মহাপাপ বলে মনে করে। বৌদ্ধরা এতটা কঠোর নয়, সেখানে জৈনরা কিন্তু অহিংসা নীতিতে একেবারে কঠোর। হ্যাঁ, তারা সামান্য জিনিসকেও তারা কিন্তু হত্যা করতে, পোকামাকড়কেও হত্যা করতে তারা মানে হত্যা করাটা মহাপাপ বলে তারা মনে করে। তা অহিংসা নীতির ক্ষেত্রে কিন্তু এই দুটি ধর্মের মধ্যে পার্থক্য রয়েছে। এরপরে দেখো মধ্যিম পন্থা। বৌদ্ধ ধর্মে চরম ভোগবাদ আর এদিকে চরম কৃচ্ছ্র সাধন, দুটো দুই মেরুতে। এই দুই দিকে না গিয়ে এর মাঝামাঝি মধ্যিম পন্থা বা মধ্যপন্থা অবলম্বনের কথা বলেছেন গৌতম বুদ্ধ। সেক্ষেত্রে জৈনরা একেবারে চরম কৃচ্ছ্র সাধনের পথের কথা উল্লেখ করেছেন। যেখানে জৈনরা চরম কৃচ্ছ্র সাধনের কথা বলেছেন, বৌদ্ধরা সেখানে চরম কৃচ্ছ্র সাধনও নয়, আবার চরম ভোগবিলাসও নয়, মধ্যপন্থার কথা বলেছেন। তা এটিও কিন্তু এই দুটি ধর্মের মধ্যে একটা প্রধান বৈসাদৃশ্য, এই মধ্যম পন্থা বা চরম কৃচ্ছ্র সাধন। এরপর দেখো প্রসার। দেখো বৌদ্ধ ধর্ম ভারতে উৎপত্তি লাভ করে এবং ভারতের তো বটেই, ভারতের বাইরেও বিভিন্ন দেশেও বৌদ্ধ ধর্ম প্রসারিত হয়। কিন্তু জৈন ধর্ম ভারতেই উৎপত্তি হয়, কিন্তু ভারতের বাইরে কিন্তু এই ধর্ম প্রসারিত হয়নি। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য। তারপরে দেখো অবলুপ্তি। বৌদ্ধ ধর্ম ভারতে উৎপত্তি হয়েছে, ভারতের বাইরে বিস্তার লাভ করেছে এবং একটা সময় ভারতে কিন্তু এই ধর্ম অবলুপ্ত হয়েছে। কিন্তু জৈন ধর্ম ভারতবর্ষে এখনো বর্তমান ভারতবর্ষে কিন্তু একটা বৃহৎ অংশের মানুষ, জনগণ, বিশেষ করে পশ্চিম ভারতে, তারা কিন্তু এই জৈন ধর্মাবলম্বী। হ্যাঁ, প্রায় কয়েক কোটি মানুষ পশ্চিম ভারতে এই জৈন ধর্ম তারা গ্রহণ করেছে। পার্সি সম্প্রদায়ের মানুষরা, গুজরাটি মানুষেরা, তারা কিন্তু এই জৈন ধর্ম তারা গ্রহণ করেছে। তাই এই অবলুপ্তির প্রশ্নে ভারতবর্ষে বৌদ্ধ ধর্ম অবলুপ্ত হয়েছে, কিন্তু জৈন ধর্ম এখনো পর্যন্ত অবলুপ্ত হয়নি। ত্রিরত্ন, দেখো দুই ধর্মের মধ্যে একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ত্রিরত্ন, তিনটি রত্ন। বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন বলতে বুদ্ধ, ধর্ম এবং সংঘকে বোঝায়, মানে মহাবিহার বা বিহারকে বোঝায়। তিনটি, বুদ্ধ, সংঘ, ধর্ম। কিন্তু জৈন ধর্মে ত্রিরত্ন বলতে সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণকে বোঝায়। তাহলে এই ত্রিরত্নের ক্ষেত্রে একটা বড় পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে দুই ধর্মের মধ্যে। এরপরে দেখো বিভাগ। বিভাগ বলতে বিভক্ত হওয়া। দুটি ধর্ম পরবর্তীকালে কিন্তু আলাদা আলাদা সম্প্রদায়ে ভাগ হয়ে যায়। মূর্তি পূজাকে কেন্দ্র করে, বিশেষ করে গৌতম বুদ্ধের যে মূর্তি পূজাকে কেন্দ্র করে বৌদ্ধরা হীনযান এবং মহাযানে এই দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়। আর জৈনরা যে আসক্তির প্রশ্নে, কোনো জিনিসের প্রতি যে আসক্তি, তার প্রতি যে একটা মায়া, হ্যাঁ, সেই আসক্তির প্রশ্নে তারা কিন্তু দিগম্বর এবং শ্বেতাম্বর এই দুই ভাগে ভাগ হয়ে যায়। তাহলে আমরা যদি শর্টে দেখি যে বৈসাদৃশ্যগুলো কি কি, তাহলে কি দেখবো? প্রচারক প্রথমে, এখানে একজন বৌদ্ধ ধর্মের প্রচারক, সেখানে জৈন ধর্মে 23 জন 24 জন প্রচারক রয়েছেন। জাতিভেদ প্রথা, পুরোহিতদের প্রাধান্য, এগুলো বৌদ্ধ ধর্মে কঠোরভাবে নিন্দা করা হয়েছে। জৈন ধর্মে কিন্তু অতটা কঠোরভাবে নিন্দা করা হয়নি, বরঞ্চ পুরোহিত প্রাধান্য মেনে নেওয়া হয়েছে। প্রাণের অস্তিত্ব, প্রাণের অস্তিত্ব বৌদ্ধ ধর্মের সর্বব্যাপী নয়, সেখানে জৈন ধর্মের সর্বব্যাপী। অহিংসা নীতি, বৌদ্ধ ধর্মে অহিংসা নীতি সর্বব্যাপী নয়, অতটা অহিংস নয়, কিন্তু জৈনরা সামান্য কীটপতঙ্গকে হত্যা করে না। মধ্যম পন্থা, বৌদ্ধরা মধ্যম পন্থার কথা বলেছে, চরম ভোগবাদ বা কৃচ্ছ্র সাধনের মাঝামাঝি একটা পথ, সেখানে জৈনরা চরম কৃচ্ছ্র সাধন, কষ্ট করে জীবনযাপনের কথা বলেছে। প্রসার, বৌদ্ধ ধর্ম ভারতে উৎপত্তি হয়েছে, ভারতে প্রসার লাভ করেছে, ভারতের বাইরেও প্রসার লাভ করেছে। জৈন ধর্ম শুধুমাত্র ভারতেই প্রসার লাভ করেছে। অবলুপ্তি, বৌদ্ধ ধর্ম এখন ভারতবর্ষে অবলুপ্ত, কিন্তু জৈন ধর্ম ভারতবর্ষে এখনো বর্তমান এবং ভারতবর্ষের কয়েক কোটি মানুষ কিন্তু জৈন ধর্ম অবলম্বন করে আছে। ত্রিরত্ন, বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন বুদ্ধ, সংঘ এবং ধর্ম। আর জৈন ধর্মের ত্রিরত্ন সৎ বিশ্বাস, সৎ আচরণ, সৎ জ্ঞান। তাহলে আলাদা বিষয়। বিভাগ দেখো, বৌদ্ধ ধর্মে হীনযান মহাযান, জৈন ধর্মে শ্বেতাম্বর দিগম্বর। তো এই ছিল এর সাদৃশ্য আর এই ছিল এর বৈসাদৃশ্য। এই পয়েন্টগুলোর উপর বেস করে প্রথমে এর সাদৃশ্যটা আলোচনা করতে হবে, তারপরে এর বৈসাদৃশ্য আলোচনা করতে হবে। তা দেখো তোমরা এরপরে আমি এর যে নোটসটা 250 ওয়ার্ডে তোমাদের লিখতে হবে সেটি আমি অন স্ক্রিনে আলোচনা করব এবং সেটাকে তোমরা সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তোমাদের যে অষ্টাঙ্গিক মার্গ আছে, এই বৌদ্ধ এবং জৈন ধর্মের একটি টিকা এবং প্রতিবাদী ধর্ম আন্দোলন, এগুলো আমি পূর্বেই আমার ভিডিও ক্লাস দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। এবং এই যে নোটসটি আমি এখন অন স্ক্রিনে আলোচনা করব সেটাও তোমরা কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তোমরা ইতিমধ্যে হয়তো এই নোটসটা পড়েছো পরীক্ষায়, যেহেতু আমি এখন শেষ দিকে আমি নোটসগুলো তোমাদেরকে প্রোভাইড করছি। আসলে আমি চ্যানেলটা খুব বেশি দিন হয়নি আমি এই চ্যানেলটা করেছি, এই জন্য আমি প্রথম থেকেই দিতে পারিনি। তোমাদের পরের সেমিস্টার যেগুলো সেকেন্ড সেম, সেখান থেকে আমি প্রথম থেকেই তার যে সিলেবাস সাজেশন দিয়ে পরপর করে আমি প্রত্যেকটা ভিডিও ক্লাস আমি এইভাবে লেকচার ক্লাস আমি তোমাদের জন্য দেবো। তোমরা পারলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা যে যেখানে টিউশন পড়ছো পড়তেই পারো, পাশাপাশি আমার এই চ্যানেল থেকে তোমরা কিন্তু যথেষ্ট উপকৃত হবে। দেখো কোনো একটা প্রশ্নর উত্তর যখন 250 ওয়ার্ড বা 500 ওয়ার্ড যে বড় প্রশ্ন বা টিকা, এগুলো যখন তোমরা মুখস্থ করবে, পরীক্ষার খাতায় লিখবে, এত মানে অনেকটা বড় নোটস যখন তোমরা মাথায় নিয়ে পরীক্ষার সেন্টারে যাবে, যদি বিষয়টা না বুঝতে পারো ঠিকঠাক করে তাহলে কিন্তু মনে রাখতে পারবে না, মুখস্থ রাখতে পারবে না। সেখানে অনেকগুলো প্রশ্ন তোমাদের পড়তে হয়, এই জন্য যাতে তোমরা বুঝতে পারো তার জন্য কিন্তু আমার এই ডিসকাস ক্লাস বা এই ভিডিও লেকচার ক্লাস। তাই আমার এই চ্যানেলের মাধ্যমে যদি তোমরা সামান্য উপকৃত হও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং তোমাদের বন্ধুদের কাছে যারা তোমরা একসাথে পড়ো তাদের কাছে অবশ্যই শেয়ার করবে, যাতে আমি আরেকটু উৎসাহ পাই এবং আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও ক্লাস নিয়ে আসতে পারি, প্রত্যেকটা বিষয় টপিক নিয়ে এরকম ব্যাখ্যা আলোচনা করতে পারি তোমাদের, যাতে তোমাদের সহজে বোঝানোর চেষ্টা করতে পারি। আমি আমার 15 বছরের 16 বছরের এই অভিজ্ঞতা থেকে আমি বর্তমানে এই সিদ্ধান্ত নিয়েছি যে এইভাবে ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে আমি প্রত্যেকটা বিষয় এইভাবে তোমাদেরকে বুঝিয়ে যাতে তোমাদের একটু সুবিধা করে দিতে পারি, তার জন্য আমার এই প্রচেষ্টা, আমার এই অবতারণা। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আমার এই ভালো উদ্যোগটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আমার এই চ্যানেলে কোনো রকম পেইড ক্লাস বা অনলাইন ক্লাস কোনো কিছুই করানো হয় না, যা হয় সবই ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে। এবং প্রত্যেকটা টপিক যা আমি পড়াবো সেগুলোর কিন্তু অ্যান্সার আমি আমার এই চ্যানেলে দেবো। মানে তোমরা এই ভিডিওগুলো দেখার পর, বিষয়টা বোঝার পর যে অ্যান্সারটাও তোমরা খাতায় লিখে তোমরা কলেজের স্যারকে দিয়ে যাচাই করে দেখে নিতে পারো এর গুণগত মান সম্পর্কে, বা একটা সেমিস্টার তোমরা আমার এই নোটসের উপর ভিত্তি করে পরীক্ষা দিয়ে দেখতে পারো যে 80% নাম্বার তোমরা পাচ্ছ কিনা, তাহলে সেখানে তোমরা আমার বক্তব্যের সাথে তোমরা সেই সত্যতা যাচাই করে নিতে পারবে। যাই হোক, আমরা এরপরে দেখে নেবো আমাদের অন স্ক্রিনে আমাদের এই নোটসটা, এই বৌদ্ধ এবং জৈন ধর্মের এই যে পার্থক্যের এই নোটসটি কেমন হবে 250 ওয়ার্ডের টিকার জন্য, সেই নোটসটি প্রত্যেকটা লাইন ধরে আমরা এবার সেই বিষয়টা নিয়ে আলোচনা করব।
বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্য, প্রশ্নমান 5।
প্রচলিত বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যেসব ধর্মের উত্থান ঘটে সেগুলির মধ্যে অন্যতম ছিল বৌদ্ধ ও জৈন ধর্ম। প্রায় একই রকম আর্থসামাজিক প্রেক্ষাপটে উভয় ধর্মের উত্থান ঘটেছিল। স্বাভাবিকভাবেই বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে বিভিন্ন বিষয়ে সাদৃশ্য দেখা যায়, আবার তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। পরের প্যারা, বৌদ্ধ ও
জৈন ধর্মের প্রধান সাদৃশ্যগুলি হল বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ এবং জৈন ধর্মের প্রবর্তক বর্ধমান মহাবীর উভয়েই ক্ষত্রিয় পরিবারের সন্তান ছিলেন। বৌদ্ধ ও জৈন ধর্মেই জন্মান্তরবাদ ও কর্মফলবাদকে স্বীকার করা হয়েছে। পূর্বজন্মের কৃতকর্মের ফল ভোগ করার জন্যই মানুষ বারংবার জন্মগ্রহণ করে বলে উভয় ধর্মেই মেনে নেওয়া হয়েছে। উভয় ধর্মেই অহিংসা নীতিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। বৌদ্ধ ও জৈন উভয় ধর্মই বেদের অপৌরুষেয়তা, হিন্দু ধর্মের জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, ব্রাহ্মণদের শ্রেষ্ঠত্ব প্রভৃতির বিরোধিতা করে সামাজিক সাম্য প্রতিষ্ঠার চেষ্টা করেছে। উভয় ধর্মই যাগযজ্ঞ, পশুবলি, মূর্তিপূজা, ব্যয়বহুল আচার সর্বস্বতা প্রভৃতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলেছে। উভয় ধর্মই কোনো না কোনো রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছে। বৌদ্ধ ও জৈন উভয় ধর্মই সর্বপ্রথম পূর্ব ভারতে বিকাশ লাভ করে। গৌতম বুদ্ধ ও মহাবীর উভয়েই তাদের ধর্ম প্রচার করার ক্ষেত্রে উচ্চবর্ণের মুঠোয় থাকা সংস্কৃত ভাষার পরিবর্তে সাধারণ মানুষের কথ্য ভাষা অর্থাৎ প্রাকৃত, পালি প্রভৃতি ভাষা ব্যবহার করেছেন। তাই এই প্যারাতে আমরা এই দুই ধর্মের মধ্যে যে কোথায় মিল রয়েছে, সাদৃশ্য রয়েছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। পরের প্যারায় দেখো এখানে পার্থক্য কি আছে, বৈসাদৃশ্য, সেটি নিয়ে আলোচনা করা হবে। প্রায় সমসাময়িক কালে বৌদ্ধ জৈন উভয় ধর্মই বিকাশ লাভ করেছিল। উভয় ধর্মের মধ্যে বেশ কিছু সাদৃশ্য পরিলক্ষিত হলেও তাদের মধ্যে বৈসাদৃশ্য ছিল যথেষ্ট। বৌদ্ধ ধর্ম প্রথম প্রচার করেন গৌতম বুদ্ধ নিজে, কিন্তু বর্ধমান মহাবীরের আগে 23 জন তীর্থঙ্কর জৈন ধর্ম প্রচার করেন। হিন্দু ধর্মের জাতিভেদ প্রথাকে জৈন ধর্মে কঠোরভাবে অস্বীকার করা হয়নি এবং পুরোহিতদের মর্যাদা জৈন ধর্মে স্বীকার করা হয়েছে। বৌদ্ধ ধর্মের জাতিভেদ প্রথা ও পুরোহিত তন্ত্রকে অস্বীকার করা হয়েছে। বৌদ্ধ ধর্মে প্রাণের অস্তিত্ব সংক্রান্ত অনুভবের বিষয়টি সর্বব্যাপী নয়, কিন্তু জৈনরা শুধু জীব নয়, সমস্ত জড়বস্তুর মধ্যেও প্রাণের অস্তিত্ব অনুভব করেন। বৌদ্ধ ও জৈন উভয় ধর্মই অহিংসার নীতিতে বিশ্বাসী হলেও এ বিষয়ে বৌদ্ধ ধর্মের তুলনায় জৈন ধর্ম অনেক বেশি কঠোর। জৈনরা ক্ষুদ্রতম কীট পতঙ্গকে হত্যা করা মহাপাপ বলে মনে করেন।
বৌদ্ধ ধর্মে চরম কৃচ্ছ্র সাধন ও চরম ভোগবাদের মধ্যবর্তী পথ হিসেবে মধ্যম পন্থা অনুসরণের কথা বলা হয়েছে, কিন্তু জৈন ধর্মে চরম কৃচ্ছ্র সাধনের বিধান দেওয়া হয়েছে। প্রাচীনকালে বৌদ্ধ ধর্ম ভারতে এবং ভারতের বাইরে বিস্তীর্ণ অঞ্চলে প্রসার লাভ করেছিল, কিন্তু সেই অর্থে জৈন ধর্মের পরিধি ভারতের অভ্যন্তরেই সীমাবদ্ধ ছিল। বিদেশে জৈন ধর্ম বিশেষ সম্প্রসারিত হতে পারেনি। প্রাচীন ভারতে বৌদ্ধ ধর্ম ব্যাপকভাবে প্রচারিত হলেও পরবর্তীকালে ভারতেই এই ধর্ম অবলুপ্ত হয়ে যায়, কিন্তু জৈন ধর্ম এখনও পর্যন্ত ভারতের একটি বড় অংশে বিরাজমান। পশ্চিম ভারতের কয়েক কোটি মানুষ আজও জৈন ধর্মাবলম্বী। বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন বলতে বুদ্ধ ধর্ম ও সংঘকে বোঝানো হয়, কিন্তু জৈন ধর্মের ত্রিরত্ন হল সৎজ্ঞান, সদ্বিশ্বাস ও সৎ আচরণ। মূর্তি পূজার বিশ্বাসকে কেন্দ্র করে বৌদ্ধরা হীনযান ও মহাযান সম্প্রদায়ে বিভক্ত হয়েছিল, কিন্তু আসক্তিহীনতা বা নিগ্রহের বিষয়ে জৈনরা দিগম্বর ও শ্বেতাম্বর সম্প্রদায়ে বিভক্ত হয়। এই ছিল তোমাদের বৌদ্ধ এবং জৈন ধর্মের টিকা আকারে 250 ওয়ার্ডের নোটস। তোমরা এই নোটসটি স্ক্রিনশট করে বা ডিরেক্ট এটাকে পজ করে লিখে নিতে পারো, পরীক্ষার জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট।